নমস্কার, Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আমরা গতকাল বাচ্চাদেরকে নিয়ে একটু রথের মেলায় ঘোরাতে যাওয়ার কথা ছিল, কিন্তু একটা বিপর্যয়ের মাঝখানে আমরা পড়ে গেছিলাম, তাই বাচ্চাগুলোকে নিয়ে যেতে পারিনি। বাচ্চাগুলোকে আনন্দ দেওয়ার চেয়ে কালকে দুটো মানুষের জীবন আমরা বাঁচিয়েছি। কালকে আমাদের একটা সাপুরজিতে ইনভাইট ছিল, সেখানে আমরা যাচ্ছিলাম, হঠাৎ বৃষ্টি পড়ছিল, তাই আমি মাঝখানে দাঁড়িয়ে গেছিলাম। সন্তুদা আর আমার যাওয়ার কথা ছিল। হঠাৎ করে দেখি একটা দুম করে আওয়াজ, সে কি অবস্থা, একটা ব্লিঙ্কিটের গাড়ি ডেলিভারি করে আর একটা সুইগির গাড়ি, দুজনে মুখোমুখি হয়ে একদম খুব খারাপ অবস্থা। দুজন প্রায় দশ হাত করে কুড়ি হাত দূরে ছিটকে পড়ে যায়। যারা প্রায় পাঁচ মিনিট করে অজ্ঞান, দুজনেই পাঁচ মিনিট করে অজ্ঞান হয়েছিল। যাদেরকে আমরা ধরে নিয়ে রীতিমতো প্রাথমিক চিকিৎসা করাই। বরফ থেকে শুরু করে ওই এলাকার মানুষজনও ছুটি আসে, রাজুদা থেকে শুরু করে রাহুল টাহুল, নতুন পুকুরে এটা হয়েছে। সেই মতো অবস্থায় আমি তাদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য আমাদের লোকাল ডাক্তার তাকে আমি আনি এবং প্রাথমিক চিকিৎসা করার পর তাদেরকে আমরা জিরেনগাছা হসপিটাল আমাদের এখানে আছে, জিরেনগাছা হসপিটালে তাদেরকে আমি নিয়ে যাই আমাদের অ্যাম্বুলেন্সে করে, তাদেরকে সেখানে ভর্তি করাই। করে তারপর আমি তাদের যারা আছে তাদের কর্তৃপক্ষ সুইজির আমাদের এখানে গ্রামে কাজ করে, মুজাফফর বলে একজন, মুজাফফরকে রীতিমতো কল করি, তাদের টিমকে আমি খবর খবর দিই। এরপর বিলিংকেটের টিমকেও খবর দিই, তারা সত্যি এসে পৌঁছায় তাদের কাছে। আপাতত তারা ভালো আছে। তাই আগাম গতকাল আমরা বাচ্চাদেরকে নিয়ে যেতে পারিনি, আমরা উল্টো রথে বাচ্চাদেরকে নিয়ে যাব। আর আপনারা একটু আশীর্বাদ করুন, যে দুটো মানুষ অ্যাক্সিডেন্ট করেছে তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, আমরা যেন মানুষের পাশে থাকতে পারি আপনাদের আশীর্বাদ নিয়ে।